হয়েছে, কান্নাকাটি শেষ হয়েছে, এই পর্ব শেষ, কান্নাকাটির পর্ব শেষ। এবার আমি যা যা কই মনোযোগ দে, আব্বুর কথা মনোযোগ দে, নাইলে একটা চামড়া থাকবো, খালি আড্ডি তোর মায় পাইবো, এই চামড়া আমি রাইয়া দিব। 3 1 31।
3 1 31।
আবার খান দে। 3 2 32।
3 2।
চিল্লায় ক, ওই ওর মতন, ওর মতন, ওর মতন আস্তে আস্তে না, চিল্লায় ক। 3 2 32।
3 2 32।
3 3।
3 3 33।
3 3 4।
3 4 34।
হ্যাঁ, 3 5।
3 5 34।
3 6।
3 6 6।
কি? 36।
36।
3 7। না, কান কত কান দিল পরে পর। কান্নাকাটি শেষ। মন কানলে মার দিব, আর কান না কানলে মারুম না। মনোযোগ দে পড়। 3 7 37।
3 7 37।
3 8।
3 8।
38।
38।
3 9।
3 9।
39। 4 0।
4 0।
40। এ।